আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশন চট্টগ্রাম খুলশী ইয়াকুব ফিউচার পার্ক সংলগ্ন এলাকায় ১৬০০ বর্গফুটের একটি নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, এটা হচ্ছে একটি নয়তলা বিল্ডিং। নয়তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। সামনের সাইডে অর্থাৎ দক্ষিণমুখী, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। প্রত্যেক ফ্লোরেই তিনটি করে ইউনিট রয়েছে। এক একটি ইউনিটে অর্থাৎ একটি ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন 3 bed, 3 bath, 2 balcony, drawing room ও ডাইনিং রুম আলাদা আলাদা ও এক কিচেন। যেহেতু নতুন বিল্ডিং, নতুন ফ্ল্যাট, সেহেতু এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। ডিপ, ওয়াশা, পার্কিং, জেনারেটর, কমিউনিটি হল সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই ফ্ল্যাটে বিদ্যমান। এক কথায় একদম নতুন ফ্ল্যাট। দেখুন আপনারা, এটি হচ্ছে একটি বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ ব্যালকনি সহ। ১ কোটি টাকা প্যাকেজ মূল্যে মালিক পক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে ওয়াশরুম। যেহেতু নতুন বিল্ডিং, এখনও ব্যবহার করা হয়নি, সেহেতু একটু ময়লা রয়েছে। দেখুন আপনার, এটা হচ্ছে ব্যালকনি। নয়তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। দেখুন আপনারা, রাস্তার পাশে, অর্থাৎ হ্যাঁ বিল্ডিংটির সামনের সাইডেই এই ফ্ল্যাটটির অবস্থান। দেখুন, এটি আরেকটি বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ। সর্বমোট তিনটি বেডরুম রয়েছে, তিনটি বাথরুম রয়েছে, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম ও একটি কিচেন রুম রয়েছে। দেখুন, এটি আরেকটি ব্যালকনি। দেখুন আপনারা, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। যেহেতু রাস্তার পাশেই, সেহেতু এখানে প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, দেখুন এটা হচ্ছে কিচেন রুম। যেহেতু ফ্ল্যাটটি এখনও ব্যবহার করা হয়নি, নতুন ফ্ল্যাট, নতুন বিল্ডিং, সেহেতু এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। দেখুন আপনারা, এক কথায় খুব সুন্দর ফ্ল্যাট। দেখুন, এটা হচ্ছে একটি স্পেস, আলমারি রাখতে পারবেন কিংবা অন্য কোনো জিনিসপত্র রাখতে পারবেন। এটি একটি বেডরুম, এটি আরেকটি বেডরুম, আর এটা হচ্ছে কিচেন রুম, আর এটা হচ্ছে কমন বাথরুম।
দেখুন আপনারা, এটা হচ্ছে কমন বাথরুম। দেখুন দরজা। দেখুন আপনারা, এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে আরেকটি বেডরুম। হ্যালো ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।